জুলাই বিপ্লব বিক্রি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আজকে শত শত কোটি টাকার মালিক। একদম যে ন্যূনতম ইনকাম করে নাই সেও কিন্তু এক কোটি টাকার মালিক। আপনি একটু লক্ষ্য করে দেখেন, রাজশাহীতে ছত্রিশ জুলাই উপলক্ষে একটি প্রোগ্রাম করবে, সেক্ষেত্রে জুলাই বিপ্লবের সেই সমন্বয়করা, পদধারী সমন্বয়করা সত্তরটি প্রতিষ্ঠানকে চিঠি দিয়েছে এবং দাওয়াতি কার্ড পুছিয়েছে। হচ্ছে চিন্তা করে দেখছেন এটা কোন ধরনের চাঁদাবাজি, এটা চাঁদাবাজির কোন কোয়ালিটিতে? এই যে চাঁদাবাজির যে র্যাশ, এখন যদি সেটা আমরা তুলে ধরে না রাখতে পারি তাহলে ইন ফিউচার হচ্ছে আমাদের কি হবে। আরেকটা জিনিস, রিয়াদ, রিয়াদের একটু গুলশানের যে রিয়াদে, রিয়াদের যে চাঁদাবাজির একটি লক্ষণ, সেটা রিয়াদ কি করলেন? রিয়াদ হচ্ছে পুলিশকে থ্রেট করে, রিয়াদকে যখন গ্রেফতার করে পুলিশকে থ্রেট করে পুলিশকে পুড়িয়ে দিবে এবং থানাকে সে পুড়িয়ে দিবে, সেই ধরনের থ্রেট করে। আসলে এই যে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি বা হচ্ছে আমরা সমন্বয়কের যে পরিচয়টুকু আসলে আমরা দিচ্ছি, এই যে সমন্বয়ক হচ্ছে ব্যবহার করে যেভাবে চাঁদাবাজি চাঁদাবাজি লুটতারাজ হচ্ছে সমগ্র বাংলাদেশে, সেটাতে র্যাশ যদি হচ্ছে আমরা এখনই ধরে না রাখতে পারি, ইন ফিউচার হচ্ছে আমাদের কি হবে। বিশেষ করে আমি আমরাও হচ্ছে তাদের একজন সহকর্মী সহযোদ্ধা হিসাবে আমি তাদেরকে দিতে চাই। আসলে এই অংশীযন্ত্র হচ্ছে আপনারা নিজেরা একান না, এই অংশীযন্ত্র হচ্ছে আমরা সহ সকলে। সুতরাং কেন এগুলো করছেন? এই যে অল্প বয়সী ছেলে মেয়ে যখন টাকা ইনকাম করার যে রাস্তা, সেটা যদি তারা এখনই দেখে যায়, ইন ফিউচারে তারা যখন হচ্ছে এই গভর্নমেন্ট যখন চেঞ্জ হবে, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট যখন চেঞ্জ হবে, যখন তারা চাঁদ টাকা কামাই করতে পারবে না, তারা এক একটা সন্ত্রাসে পরিণত হবে। তখন আমি তাদেরকে বলবো এবং তাদের গার্ডিয়ানকে বলবো এদের দিকে এদের দিকে এখনই নজর দেন এবং গভর্নমেন্টের প্রশাসনকে বলবো আপনারা আরো শক্ত হাতে দমন করেন। এই যে এরা কিন্তু বেশি দিন থাকবে না, কিন্তু এরা এই যে টাকা কামিয়ে কিন্তু দেশের বাইরে চলে যায়। আবার নাকি রিয়াদের কাছে হচ্ছে দুই কোটি টাকার চেক আছে। তাহলে চিন্তা করে দেখেন, আমরা যেটা বলছি রিয়াদের মতো ছেলের কাছে দুই কোটি টাকার চেক, আমরা যেটা বলছি এই যে বৈষম্য বিরোধী সমন্বয়ক পরিচয় দিয়ে শত শত কোটি টাকার চাঁদাবাজি করছে বা হচ্ছে এক একটা ছেলে কোটি কোটি হয়ে যাচ্ছে, সেটা র্যাশ যদি এই মুহূর্তে আমরা টেনে না ধরতে পারি, ইন ফিউচার আমাদের জন্য খুব অমঙ্গল এবং সেটা আহ আমরা খুব সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির সাথে জড়িত তাদেরকে এখনই শক্ত হাতে দমন করতে হবে। নিঃসন্দেহে প্রশাসন হচ্ছে নীরব ভূমিকা পালন করছে। যেমন গত হচ্ছে ফ্যাসিস্ট আমলে প্রশাসন যেমন নীরব ভূমিকা পালন করছিল, এই ফ্যাসিস্টের জনবলকে তারা কিন্তু স্টেক হাতে দিয়ে দিয়েছে। এখনো ঠিক এই ফ্যাসিস্ট, কারণ হচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমলেও কিন্তু প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। প্রশাসন তো আসলে জিম্মি, প্রশাসন জিম্মি হবে এটাই স্বাভাবিক, কারণ প্রশাসন আগে একটি দলকে সুযোগ সুবিধা দিয়েছে, এখন তারা অন্য আরেকটি দলকে সুযোগ সুবিধা দিচ্ছে। এই এটার কারণ হচ্ছে সরকারকে যদি সেই সুযোগ সুবিধা না দিত বা হচ্ছে তারা যদি তাদের যথাযথ কর্মটা পরিচালনা করতে, আজকে এই ধরনের হতো না। তো আমি বলবো এই সরকারের পাশাপাশি পুলিশ কমিশন এবং প্রশাসন কমিশন হচ্ছে আমাদের খুব অতীব জরুরি, যারা হচ্ছে নিরপেক্ষ ভূমিকা পালন করবে এবং জনসাধারণের জন্য একদম হচ্ছে তাদের অধিকার, ন্যায্য অধিকারটুকু যেটা, সেটা হচ্ছে তারা সাধারণ মানুষের ধার প্রান্তে পৌঁছে দিবে।